2024 সালে বিশ্বের সবথেকে জনবহুল 10টি দেশ। নাম্বার 10, ইথিওপিয়া, আফ্রিকা। এর রাজধানী আদিস আবাবা। এদেশের মোট ক্ষেত্রফল 11,12,000 বর্গ কিলোমিটার, যা ক্ষেত্রফলের বিচারে বিশ্বে 26তম। এদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা 13,20,59,767 জন। নাম্বার 9, রাশিয়া, ইউরোপ এবং এশিয়া। এদেশের রাজধানী মস্কো। মোট ক্ষেত্রফল 1,70,98,246 বর্গ কিলোমিটার, যা বিশ্বের বৃহত্তম। এদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা 14,48,20,423 জন। নাম্বার 8, বাংলাদেশ, এশিয়া। এদেশের রাজধানী ঢাকা। মোট ক্ষেত্রফল 1,48,460 বর্গ কিলোমিটার, যা ক্ষেত্রফলের বিচারে বিশ্বে 92তম। এদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা 17,35,62,364 জন। নাম্বার 7, ব্রাজিল, দক্ষিণ আমেরিকা। এদেশের রাজধানী ব্রাসিলিয়া। মোট ক্ষেত্রফল 85,15,767 বর্গ কিলোমিটার, যা ক্ষেত্রফলের বিচারে বিশ্বে পঞ্চম। এদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা 21,19,98,573 জন। নাম্বার 6, নাইজেরিয়া, আফ্রিকা। এদেশের রাজধানী আবুজা। মোট ক্ষেত্রফল 9,23,769 বর্গ কিলোমিটার, যা ক্ষেত্রফলের বিচারে বিশ্বে 31তম। এদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা 23,26,79,478 জন। নাম্বার 5, পাকিস্তান, এশিয়া। এদেশের রাজধানী ইসলামাবাদ। মোট ক্ষেত্রফল 8,81,913 বর্গ কিলোমিটার, যা ক্ষেত্রফলের বিচারে বিশ্বে 33তম। এদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা 25,12,69,164 জন। নাম্বার 4, ইন্দোনেশিয়া, এশিয়া। এদেশের রাজধানী জাকার্তা। মোট ক্ষেত্রফল 19,13,580 বর্গ কিলোমিটার, যা ক্ষেত্রফলের বিচারে বিশ্বে 14তম। এদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা 28,34,87,931 জন। নাম্বার 3, মার্কিন যুক্তরাষ্ট্র, উত্তর আমেরিকা। এদেশের রাজধানী ওয়াশিংটন ডিসি। মোট ক্ষেত্রফল 98,33,520 বর্গ কিলোমিটার, যা ক্ষেত্রফলের বিচারে বিশ্বে তৃতীয়। এদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা 34,54,26,571 জন। নাম্বার 2, চায়না, এশিয়া। এদেশের রাজধানী বেজিং। মোট ক্ষেত্রফল 95,96,961 বর্গ কিলোমিটার, যা ক্ষেত্রফলের বিচারে বিশ্বে চতুর্থতম। এদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা 141,93,21,278 জন। নাম্বার 1, ভারত, এশিয়া। এদেশের রাজধানী নিউ দিল্লি। মোট ক্ষেত্রফল 32,87,263 বর্গ কিলোমিটার, যা ক্ষেত্রফলের বিচারে বিশ্বে সপ্তম। এদেশের বর্তমান অনুমিত জনসংখ্যা 145,09,35,791 জন।